লাল করে কোয়েরিয়ার চমন, মিষ্টি পানে লাল করে কোয়েরিয়ার চমনে।
কাউকে দেখতে পাতাছিলি না নাই?
পাতেছিলি।
বানুরে। হ্যাঁ, তবে একটা আগে বলে দি কথা আছে, ওইদিকে যেসব আমার মা বোনরা দাঁড়িয়ে রয়েছে এই দিকটা জায়গাটা খালি করে দিয়েছে কমিটির দাদা ভাইরা, তোমরা এই দিকটাতে চলে আসে পরে বসে যাও। যারা দাঁড়িয়ে রয়েছে পেছনে এইদিকে জায়গাটা খালি করে দিয়েছে, তোমরা এখানে চলে আসো। বাহ, একদম হিরোর রকম দেখাচ্ছে নাকি রে পিনটা, দেখছি তো। এমন কি নাম বটে রে তোর?
আমার নাম বড় দেব পরমাণিক।
দেব। বাহ, লাল জুতা পায় নাকি খোকা বাবু চাই, তাই তো? বাহ, কোন ক্লাসে পড়ি নুনু রে?
দু ক্লাসে।
টু ক্লাসে। বাহ, বড় হয়ে কি হবে?
পুলিশ।
স্যার তোমাদের চাকরি খাতরাতে আছে। পুলিশ পুলিশ। বাহ, সব ধরবি না, শুধু পয়সা কামাবি।
পয়সা কামাবো।
ম্যাডাম আমি কেন তো শিখাই দিই নাই, আমি শিখাই দিই নাই। আচ্ছা নুনু, একটা প্রশ্নের আমার উত্তর দিয়ে দে, তাহলে বুঝে যাবো তুই পুলিশ হতে পারবি না নাই। বলি রামের বাবার নাম কি ছিল রে?
পচা।
হ্যাঁ ঠিক বলেছে, এটা রামের রামচন্দ্রের বাবার নাম পচা নাকি? বাহ, ভালো পড়াশোনা করে দাদা, হে দেখছি। আচ্ছা ছাড় তো, ওইটা বলতে হবে না, টু ক্লাসের ছেলে রামের বাপের নাম কি করে জানবে? তুই শুধু এইটা বলে দে, এইটা কার স্টাইল বটে?
পুষ্পারাজ ঝুঁকে গেলে স্যার।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই শালা। বাহ নুনু রে। বলি হ্যাঁ নুনু, যদি পুষ্পারাজ ঝুঁকেগা নেই তাহলে সকালে যখন ঘুমায় উঠে বাথরুম যায়গা তখন কি পুষ্পারাজ দাঁড়াই দাঁড়াই করেগা? তখন তো পুষ্পারাজকে ঝুঁকনা পড়েগা নুকি। যা দেব রে, তোর দুটা শাশুড়ি হবে, যা একটা তোর বাবাকে দিবি, একটা আমাকে দিয়ে দিবি। হ্যাঁ দেখছো মসি গো, আজকালকার ছেলে বাপ ডিজে জামানা ছিল, হে রক্ষা নাই। কিরীটিদা, তুমি যেখানে থাকো একটু কুন্দনদার গাড়িটা একটু পেছনে করার ব্যবস্থা করো।
বিহার ফুল ফুটলো রানীর হেলকিছে জৈব, হামকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ছলর মলর হইস না মনু বুঝাইলে গার যে, তোর বারাতে নিয়ে যাব dj sarzen.
Presenting by P N Purulia.
বিহার ফুল ফুটলো রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটলো রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ছলর মলর হসিনা মনু বুঝাই লেগার যে, ছলর মলর হসিনা মনু বুঝাই লেগার যে, তোর বারাতে নিয়ে যাব dj sarzen, এই তোর বারাতে নিয়ে যাব dj sarzen. নাচে নাচে ফুচ ফুটাই উড়াই দিবে বালি, অসুড়ি বেগে শ্বশুর ঘরে আছে যত সালি। নাচে নাচে ফুচ ফুটাই উড়াই দিবে বালি, অসুড়ি বেগে শ্বশুর ঘরে আছে যত সালি। ছলর মলর হইস না মনু বুঝাই লেগার যে, ছলর মলর হইস না মনু বুঝাই লেগার যে, তোর বারাতে নিয়ে যাব dj sarzen, এই তোর বারাতে নিয়ে যাব dj sarzen. ডরাই যাবে শ্বশুর আমার উঠাই দিবে জল, শাশুড়িকে বলছে যাই চাড়ে বিদায় কর। ডরাই যাবে শ্বশুর আমার উঠাই দিবে জল, শাশুড়িকে বলছে যাই চাড়ে বিদায় কর। ছলর মলর হইস না মনু বুঝাই লেগার যে, ছলর মলর হইস না মনু বুঝাই লেগার যে, তোর বারাতে নিয়ে যাব dj sarzen, এই তোর বারাতে নিয়ে যাব dj sarzen. বিহার ফুল ফুটলো রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটলো রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ছলর মলর হইস না মনু বুঝাই লেগার যে, ছলর মলর হইস না মনু বুঝাই লেগার যে, তোর বারাতে নিয়ে যাব dj sarzen, এই তোর বারাতে নিয়ে যাব dj sarzen, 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 তোর বারাতে যাব dj sarzen।